কিছুদিন আগেই মুক্তি পেয়েছে নেহা কাক্কর ও তার ভাই টনি কাক্করের নতুন গান ললিপপ। গানটি প্রকাশের পর থেকেই বিতর্কে জড়ান নেহা। গানের কথা ও দৃশ্যায়ন নিয়ে সোশ্যাল মিডিয়ায় তীব্র কটাক্ষের মুখে পড়তে হয় তাকে। এবার আচমকাই Binodon জগৎ থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিলেন নেহা কাক্কর। গায়িকার সাম্প্রতিক একটি পোস্ট ঘিরে তৈরি হয়েছে জল্পনা, তবে কি অবসর নেয়ার সিদ্ধান্ত নিচ্ছেন তিনি? শুধু তাই নয়, অনুরাগী ও পাপারাজিদের উদ্দেশ্যেও এক বিশেষ অনুরোধ করেছেন নেহা, যা আরও বেশি ভাবিয়ে তুলেছে অনুরাগীদের। নেহা জানিয়েছেন তিনি শুধু কাজ থেকেই নয়, দায়িত্ব ও সম্পর্ক থেকেও আপাতত দূরে থাকতে চান। ইনস্টাগ্রাম স্টোরিতে এমন পোস্টের পর থেকেই প্রশ্ন উঠছে, ব্যক্তিগত জীবনে কি কোনো অশান্তির মধ্য দিয়ে যাচ্ছেন নেহা? কেনই বা তিনি সম্পর্ক বা দায়িত্ব থেকে সরে থাকার কথা বলছেন? যদিও এই বিষয়ে কোনো বিস্তারিত ব্যাখ্যা দেননি এই গায়িকা।